নমস্কার, আমি অনুশ্রী। আমার এক্সপ্লোরার অনুশ্রীতে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ হলো আমলকি একাদশী। তো একাদশীর ভোগ রন্ধন চলছে ভগবানের জন্য। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে সবার সাথে শেয়ার করে দেবেন। জানি না কবে ভগবানের ভক্ত হয়ে উঠতে পারবো, সব কিছুই চেষ্টা করছি, আস্তে আস্তে নাম সংকীর্তন শুনছি, নিজেও রাধারানীর নাম, ভগবানের নাম তো নিচ্ছি এবং তার সাথে একাদশী পূজা পাঠ, ভোগ রন্ধন, ভগবানকে ভোগ নিবেদন, সমস্ত কিছুই আস্তে আস্তে করার চেষ্টা করছি। দেখুন, তাড়াতাড়ির কাজ হলো শয়তানের। সব কিছু হুটহাট ডিসিশান নিয়ে কাজ করে নিলেই হয়ে যায় না। হ্যাঁ, যেটাতে আমি অভ্যস্ত সেটা থেকে বেরিয়ে আসতে কিছুটা হলেও সময় লাগবে। তাই আস্তে আস্তে চেষ্টা করলে আমি মনে করি সবই সম্ভব। হ্যাঁ, সবই সম্ভব, কিন্তু কোনো কিছুই তাড়াতাড়িতে কোনো কিছুই হয়ে যায় না। আস্তে আস্তে চেষ্টা করতে করতে সমস্ত কিছুর মধ্যে থাকতে থাকতে হয়তো আমিও এই জায়গাতে পৌঁছে যাব, কোনো দিন আমিও ভগবানের ভালো একজন ভক্ত হয়ে উঠতে পারবো। তাই চেষ্টা তো করছি যে ভগবানকে কিভাবে কি ভোগ নিবেদন করে, কি সব কিছুই মানে প্রসেস বা পদ্ধতি যাই বলেন, সমস্ত কিছুই চেষ্টা করছি বেশ সুন্দরভাবে করার, সুন্দরভাবে শিখে যেটা যেইভাবে নিয়ম করে করতে হয় সেইভাবেই করার। চেষ্টা করলে সব কিছুই কিন্তু সুন্দর এবং সফল হওয়া যায়। যদি চেষ্টা না করি তাহলে কিন্তু কোনো কিছু কাজেতেই সফল হওয়া কোনোভাবেই সম্ভব নয়। তো দেখুন, এখানে আপনাদের সাথে আমি বকতে বকতে ওদিকে আমার ভোগ রন্ধন একের পর এক হয়ে গেল। তো কী কী ভোগ রন্ধন করেছি সেটা আপনাদের আমি পরে দেখাচ্ছি। সবজি অমান্য যখন করেছি তখন আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আর অত তাড়াতাড়ির মধ্যে আর কি সব কিছু কাজ শেয়ার করে উঠতে পারি না। এখানে রান্নার সময় ট্রাইপডে ফোনটাকে ফিট করে দিয়ে তবু হয়ে যায়, কিন্তু ওই সব কিছু কাজটা আসলে ঠিক সঠিকভাবে শেয়ার করা হয় না। তো এই সাবুটাকে আমি গত রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজিয়ে রাখলে কি হয়, বেশিক্ষণ সময় লাগে না, শুধু সবজিটা ভাজতেই যতক্ষণ সময়, একদম তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি। আমি কিন্তু ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়েছি, তাই মনে হচ্ছে কতটা তাড়াতাড়ি কাজ করছি, তাই না? চলুন ভিডিওটা দেখতে থাকুন, আর কি কি ভোগরন্ধন হয়েছে সেটা পরে দেখাচ্ছি।
তো এই যে দেখুন কি কি ভোগ রন্ধন হয়েছে। এখানে প্রথমেই করেছি হয়েছে মাখনা আর কাজু ভাজা, আর আলু ভাজা লম্বা লম্বা করে কেটে, আর পনির ভাজা, আর করেছি এখানে সাবুর পোলাও। পোলাওটা দেখতে কত সুন্দর হয়েছে না? আশা করি ভগবানেরও পছন্দ হবে। আর এখানে করেছি আলুর তরকারি, যেগুলো একাদশীর দিন করি সেগুলোই করেছি। আর করেছি সাবুর পায়েস। গত একাদশীতে আমি ভগবানের জন্য ভোগ রন্ধন করতে পারিনি, আর মাস্টারমশাই করেছিল, এবারে আমি করেছি। আমার করলে কী হয় সুবিধা হয়, আমি তো সব কিছুটা জানি নিজের মতো করে। আর মাস্টারমশাই করলে কী হয়, মাস্টারমশাই করবে কিন্তু আমাকে সাথে সেখানে দাঁড়িয়ে থাকতে হবে। এই যে দেখুন ভগবানের ভোগের থালা একদম সুন্দর করে সাজানো হয়ে গেছে। কী কী ভোগ রন্ধন করেছি দেখতেই পেলেন। তার সাথে একটা ফল, সেটা হলো খেজুর দিয়েছি। আশা করি আপনাদের এই ভোগ দর্শন করে দুর্ভোগ কেটে যাবে। দর্শন করুন এবং ভগবানকে প্রণাম করুন এবং রাধারানীর নাম নিন, বলুন রাধে রাধে, জয় রাধে, শ্রী রাধে। আর এরপর দেখাই যে ভগবানকে ভোগ নিবেদন হয়ে যাওয়ার পর এবং পূজা পাঠ হয়ে যাওয়ার পর সাজানো সব কটা ফুল কিন্তু আমাদের গাছে, কিছু ফুল আছে ছাদ বাগানের, কিছু ফুল আছে নিচে গাছ আছে সেই গাছে। এত সুন্দর করে মাস্টারমশাই ফুল দিয়ে সাজায়, মানে মাস্টারমশাই ভালোভাবে মন ভরে যত ফুল দেবেন তত ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দেবেন। এই সমস্ত ফুল গাছের ফুল, গোলাপ ফুল বলুন, আকন্দ ফুলও আমার গাছে হয়েছে কিন্তু আপনাদেরকে যদিও দেখিয়েছি ভিডিওতে। তো এই সমস্ত ফুল গাছের ফুল দিয়ে মাস্টারমশাই যত পেরেছে সাজিয়ে দিয়েছে। ফুল তুলে এনে দিলাম, মাস্টারমশাই সাজিয়ে দিয়েছে। সব কিছু কাজ আর শেয়ার করা হয় না, যতটা পারি যখন মনে হলো ক্যামেরা অন করতে হবে তখন করে ফেলি, আবার ভুলে যাই। তো এগুলো সমস্ত সব গাছের ফুল, নয়নতারা, গাঁদা, আকন্দ, জবা, তারপরে কাঞ্চন ফুল, টগর ফুল, সমস্ত কিছু। ওই যে দেখুন জারবেরা দিয়েছে লক্ষ্মীনারায়ণকে, শ্রীকৃষ্ণকেও দিয়েছে, সমস্ত কিছু মিলিয়ে আজকে পুজো করেছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
नमस्कार, आकाशवाणी पर प्रस्तुत है आज की ताज़ा।
রাধে রাধে, সুপ্রভাত সকলকে। আমলকি একাদশীর অনেক অনেক শুভকামনা। আজ হলো আমলকি একাদশী। যদিও আমি ভগবানকে আমলকি প্রসাদ নিবেদন করিনি, কিন্তু আমার যেটা একাদশী প্রসাদ আমি ভগবানকে নিবেদন করি আমি সেটাই করেছি। তো সকাল থেকে আপনাদের দেখালাম যে ভোগ রন্ধন করছি আমি এবং মাস্টারমশাই দুজনে মিলে। তো আজকে আমি একদম 8:15-র মধ্যে ভোগ রন্ধন কমপ্লিট। এর আগের একাদশী ছিল মাস্টারমশাই ভোগ রন্ধন করেছিল, তো সেটা ভিডিওতে দেখিয়েছিলাম কি মনে হচ্ছে, হ্যাঁ দেখিয়েছিলাম, মনে হচ্ছে দেখিয়েছিলাম। যাই হোক, মাস্টারমশাই এত সুস্বাদু ভোগ রন্ধন করেছিল, মানে এটা ভগবানেরই কৃপা, তাছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তাই মাস্টারমশাই করেছিল, এবারে আমি করেছি। একদম সকাল সকাল ভগবানকে ভোগ নিবেদন করে দিলেন, আমার মনটা খুব ভালো লাগে, এত ভালো লাগে। তো সকাল থেকে আপনাদের সামনে আসিনি, এখন এলাম। তো আর এখন মাস্টারমশাইকে দিয়ে আমার যে ব্যাংক আছে, ছোট ব্যাংক, সেই ব্যাংকে মাস্টারমশাইয়ের হাত দিয়ে বললাম পয়সা ভরো। তো আর কি ছোট ব্যাংকে ছোট্ট ছোট্ট করে জমাচ্ছি। খুব এই বছরেই 2025 সালেই খুব ভালো একটা কাজে লাগাবো। তো কি কাজে লাগাবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। অবশ্যই আমি যেহেতু শেয়ার করি সব কিছু, হ্যাঁ সব কিছু মানে কি আমার সুন্দর সময়গুলো শেয়ার করি, খারাপ সময় কারোর সাথে শেয়ার করার কোনো প্রয়োজন নেই। খারাপ সময় শেয়ার করার জন্য এই যে আছেন, এনাদের সাথে একান্তে বসে খারাপ সময় শেয়ার করুন, দেখবেন ফল এই বড় হবে। কিন্তু মানুষের সাথে শেয়ার করলে সেই ফল খুব খারাপ হবে। তাই ভালো সময় আপনাদের সাথে শেয়ার করব, খারাপ সময় এনাদের সাথে শেয়ার করব। হর হর মহাদেব, হরি বল, রাধে রাধে, প্রভু কৃপা করো সবাই, সবাইকে ভালো রাখো। চলুন অনেক বলছি, পরে কথা হচ্ছে। নামাও মাস্টারমশাই, আমার ব্যাংকে টাকা উঠছে, টাকা ঢুকছে না না কি গো?
ঢুকবে না কেন?
এটা 25শে মার্চ খোলা হবে।
25শে মার্চ কেন?
হ্যাঁ, কেন এমনি খোলা হবে, সেটা পরেই বলা যাবে।
25শে মার্চ কি আছে?
এটা 25শে মার্চ খুলবো। তো এখানে ভোগ রন্ধন, ভোগ নিবেদন করার পর এবার ওরা দুজনেই বেরিয়ে যাচ্ছে স্কুল। ভোগ মানে প্রসাদ পেয়ে তারপরে প্রসাদ নিয়ে বেরিয়ে যাচ্ছে। ও ওখান থেকে নেমে গেল, কারণ ওর সাইকেলের চাকা হাওয়া নেই, ও হেঁটে হেঁটে যাচ্ছে। চলুন তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। রাধে রাধে।